জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কি নিয়ে শুরু হয়েছে নতুন বছর দু হাজার পঁচিশ। আর এই নতুন বছরে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে রয়েছে বিয়ের যোগ জেনে নিন আজকে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির জাতকদের বিয়ের যোগ রয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটা জানাবো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, বাড়ি থেকে অনেকদিন ধরে কি আপনার জন্য বিয়ের জন্য জোরাজুরি করছে, তাই নতুন বছরে বিয়ে করে নেবেন ভাবছেন কি আপনি? আর যদি ভেবে থাকেন তাহলে এই বছর আপনার ভাগ্যে বিয়ের যোগ রয়েছে কিনা তা জানাবো আপনাকে আমি। তো জেনে নিন এই বছর আপনার ভাগ্যে বিয়ের যোগ রয়েছে কিনা এবং নিজের জীবনের চিন্তার অবসান ঘটান। তো আসুন জেনে নিন কোন কোন রাশির ভাগ্যে দু হাজার পঁচিশ সালে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে আর এই রাশিগুলির মধ্যে আপনার রাশিটি রয়েছে কিনা জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কোন কোন রাশির বিয়ের যোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে, তার মধ্যে প্রথমে হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের মাঝামাঝি বা মিডিলের পর কিন্তু বিয়ের যোগ শুরু হতে চলেছে। এই সময়ের পরে বিয়ের শুভ দিন ঠিক করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন খুবই ভালো এবং সুখের মধুর কাটবে। এরপর হচ্ছে বৃষ রাশি। নতুন বছর বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো বিয়ের যোগ রয়েছে। কখন সেটা? ফেব্রুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত বিয়ে করার সময়টি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো সময়। এই সময় বিয়ে করলে জীবন মধুর ও সুখের হয়ে উঠবে আপনাদের। এরপর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও নতুন বছরে বিয়ের যোগ রয়েছে, তাই আপনারাও নতুন বছরে বিয়ে করতে পারেন, সে ছেলে হন বা মেয়ে। আর আপনাদের বিয়ের সময় মে মাসের পর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের বিয়ের শুভ যোগ রয়েছে। এই সময় শুভ কাজ সেরে ফেলতে পারেন, তাই এই টাইমের মধ্যেই বিয়ে করুন যদি আগামী জীবনে বা ভবিষ্যৎ জীবনে আরও সুখের ও শান্তিতে আপনি সংসার করতে চান। এরপর হলো কর্কট রাশি। নতুন বছরও কিন্তু কর্কট রাশির প্রেম ও বিয়ের জন্য খুবই শুভ হতে চলেছে। পুরো বছরটা এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ, তাই একটা ঠিক টাইম দেখে শুভ লগ্ন দেখে বিয়েটা সেরে ফেলতে পারেন। আর এই বছর কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিয়ের কিন্তু প্রবল যোগ রয়েছে, তাই আপনি চাইলে এই বছর বিয়ে করতেই পারেন। এরপর হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরে বিয়ের যোগ রয়েছে। যদি কোনো সমস্যা থেকেও থাকে তাহলে কিন্তু সেই সমস্যা এই বছরেই কেটে যাবে। এই বছর বিয়ে করলে শুভ পরিণতি পাওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবন সুখের ও মধুর হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর শেষ কোন রাশি যা দু হাজার পঁচিশ সালে বিয়ের যোগ রয়েছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিয়ের জন্য উদ্যোগ নিতেই পারেন এবছর। শুভ বিয়ের যোগও দেখা যাচ্ছে এই বছর আপনাদের জন্য। ফেব্রুয়ারি মাস থেকে এই যোগ শুরু হবে, তাই ফেব্রুয়ারি মাসের থেকেই একটি শুভ সময় দেখে টুক করে বিয়েটি সেরে ফেলুন। এই বছর বিয়ে করলে আপনার দাম্পত্য জীবন সুখের ও মধুর হবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কোন কোন রাশির ভাগ্যে বিয়ের যোগ রয়েছে আরেকবার বলে দিই। মেষ, বৃষ, মিথুন, কর্কট, কন্যা ও বৃশ্চিক এই রাশিগুলির বিয়ের যোগ রয়েছে। কখন বিয়ের যোগ রয়েছে সেটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, নতুন বছর দু হাজার পঁচিশে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বিয়ের যোগ আছে, কারা কারা কোন কোন সময় বিয়ে করতে পারেন যাতে আপনাদের দাম্পত্য জীবন ভবিষ্যতে সুখের ও মধুর হয়, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই রাশিগুলির মধ্যে কারা রয়েছেন যারা ভিডিও দেখছেন এই বছর বিয়ে করতে চলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রাশিগুলির মধ্যে নেই কারা এই বছর বিয়ে করতে চলেছেন তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, এবং অবশ্যই কখন বিয়ে করতে চলেছেন কোন মাসে সেটা কিন্তু জানিয়ে যেতে অবশ্যই ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, যে যে টাইমগুলো আপনাদেরকে বললাম সেই সেই রাশির সেই সেই টাইমে বিয়ে করলে জীবন ভরে উঠবে সুখে এবং শান্তিতে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যাতে যারা এই রাশির জাতক জাতিকা রয়েছে এবং দু হাজার পঁচিশ সালে তাদের বিয়ে হবে কিনা সন্দেহ রয়েছে তাদের মনে, যাতে তারাও জানতে পারে এবং কোন মাসে বিয়ে করলে তাদের দাম্পত্য জীবন সুখের ও মধুর হবে যাতে তারা জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে তাদের সাথে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।